বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, সুখবর! এলাকাবাসীর জন্য সুখবর। মেডিসিন, ডায়াবেটিস, চর্ম, যৌন রোগীদের জন্য সুখবর।
সুখবর, সুখবর, সুখবর! এলাকার হতদরিদ্র, গরিব, মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের জন্য সম্পূর্ণ ফ্রি ডাক্তার সেবার সুখবর। এলাকার হতদরিদ্র, গরিব, মাদ্রাসার ছাত্র ও শিক্ষকদের জন্য সম্পূর্ণ ফ্রি ডাক্তার সেবার সুখবর।
খুলনা থেকে আগত আপনাদেরই কৃতি সন্তান doctor Newaz Mohammad Ashik, MBBS, RMU, CMU ultra, special trained in basic life support, BM and DC registration নং A133543।
Medicine, diabetes, চর্ম ও যৌন রোগীদের জন্য এক দারুণ সুখবর। মেডিসিন, বাত ব্যথা, ডায়াবেটিস, হৃদয় রোগ, চর্ম ও যৌন রোগ এবং নিউরোমেডিসিনে অভিজ্ঞ ডাক্তারের সেবা নিন।
নিয়মিত রোগী দেখছেন মুন্না ফার্মেসিতে, পিরলি বাজার, কালিয়া, নড়াইল। প্রতি সোমবার ও শুক্রবার বিকাল 3টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত।
নিয়মিত রোগী দেখছেন মুন্না ফার্মেসিতে, পিরলি বাজার, কালিয়া, নড়াইল। প্রতি সোম ও শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
সিরিয়ালের জন্য 01936748146।
সিরিয়ালের জন্য যোগাযোগ 01936748146।